লাইটস গুলো একটু অফ করে দিলে ভালো হয়। এ কি অয়নদা, সকলে শুধু একবার করে নিজেদেরকে ইন্ট্রোডিউস করে দেবে। এদিক থেকে শুরু করব কেন? আচ্ছা, আমরা বাঁ দিক থেকে করব না?
না না না।
রোহিণী হাজরা,
উজান মুখার্জি।
তীর্থঙ্কর চ্যাটার্জি। নমস্কার, আমি অয়ন বাংলায়।
অনুপ সরকার। পলাশ মাইতি।
ওই জন্য বলেছিলাম এবার a big round of applause again, একটা একটা করে নয়, একটা জোরে, একটা বেশ জোর করতালি এই সবার জন্য। যারা আসেনি তাদের জন্য, তারা একে একে উপস্থিত হচ্ছেন। আচ্ছা, সকলকে অনুরোধ করবো এবার একটু যাওয়ার জন্য জায়গা।
চলো চলো, কাস্টিং গ্রুপ। রোহিণী চলে এসো, কাস্টিং গ্রুপ। সবাইকে থাকতে হবে। লাভলি সাইড। সম্রাট, সম্রাট আসবে।
বলবে, একটা তো বড় টেনশন ছিল।
একদম টেনশন তো ছিল, মানে ভীষণ, সবার কেমন লাগবে, আপনাদের কেমন লাগবে। প্রথমবার আমি তো এরকম ভাবে পাবলিকলি আগে রিলিজ কিছু করিনি আমার গান, তো একটু টেনশন ছিল। তবে এখন খুব ভালো লাগছে, আপনারা সবাই এসছেন এবং অনেকেই গানটার ব্যাপারে পজিটিভ বলছেন, ভালো লাগছে।
বাবা পরিচালক, মেয়ে লিরিক্স লিখছে, গান লিখছে, গান গাইছে, এটা কি বাবার ইন্সপিরেশন?
হ্যাঁ, হয়তো তাই, মানে ছোটবেলা থেকে ওই বাড়িতেই তো বড় হয়েছি, সবসময় সাহিত্য, নাটক, গান এইসবের মধ্যেই বাড়িতে চর্চাটা তো রয়েছে, হয়তো সেটারই ইন্সপিরেশন বলা যেতে পারে। হ্যাঁ,
বাবা কতটা হেল্প করেছে?
এই এই গানটাতে পার্টিকুলারলি বাবা হেল্প করেননি, মানে উনি চেয়েছেন যে আমি নিজের মতো করে স্বাতন্ত্রিক ভাবে এই গানটা করি। তবে হ্যাঁ, মানে গানটা যখন হয়েছে উনি মানে বেশ ইমপ্রেসড হয়েছেন। উনি বোধহয় ভাবেননি যে মানে একটা ম্যাচিওর লেখা আমি হট করে লিখে ফেলবো বা এরকম একটা গান যেটা সারেগামা বেঙ্গলিতে রিলিজ হবে, সেই এক্সপেকটেশনটা যা হয় বাবা মাদের তো, মানে ওনারা প্রাউড হয়ে যান আর কি, সেটাই হয়েছে।
নিজের কি গান মানে গায়িকাই হওয়ার ইচ্ছা?
হ্যাঁ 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 আমি একদম ছোটবেলা থেকেই গানের তালিম নিচ্ছি এবং এটাকে প্রফেশনালি করব, পেশা হিসেবে নেব, এটাই আমি চাই এখন তো ডেফিনেটলি তাই।
এরপর আর কি আসছে?
এরপর আপাতত তো এই প্রজেক্টটা হলো, তাছাড়া আরো কিছু এই লাস্ট ইয়ারে আমি বিদেশে আমার কিছু ট্যুর হয়েছে, তো এই বছরও চেষ্টা করছি যে যদি কিছু বাইরে কিছু শোজ করতে পারি। কলকাতায়ও তাছাড়া না কুড়ি তারিখ একটা শো আছে আমাদের, সেখানে ছোট্ট করে এই গানটারও একটা করছি গানটা, তো এই সেই প্রজেক্ট গুলোই আছে আপাতত।
যদি এক লাইন গেয়ে শোনাও আমাদের।
হম যেমন সুপ্ত দেখি চুরি, জীবন চলে গেল মাথায় গোল ঢেলে, তবু আশা রাখি ধন্য হয়ে যাব তোমাকে ফিরে পেলে। তীরারারি রাত তীরারারি রাত তীরারারি তারারারা তীরারারি রাত তীরারারি রাত তীরারারি।
Thank you.
Thank you.